আসার পর থেকেই বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির করেছে। এমনকি বাংলাদেশে যেমন শেখ হাসিনা স্বৈরাচারী আচরণ করে জামাত শিবিরদের রাজাকার বানিয়ে ফাঁসি দিয়েছে, বিএনপি নেতা কর্মীদেরকে ফাঁসি দিয়েছে, তেমনিভাবে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এরকম অপকর্ম করেছে। বিভিন্ন অপকর্মর ফল এখন তিনি ভোগ করছেন। ইতিমধ্যে জানা গিয়েছে তিনি পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন। শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে তিনি পালিয়েছেন বলে জানা গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে ভারত থেকে, এর ভিডিও কোনো প্রকাশ হয়নি। এজন্য বলা যাচ্ছে না যে শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে তিনি পালিয়ে গিয়েছেন, তিনি একা পালিয়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। দর্শক, জেনজিদের আন্দোলনের মুখে কিন্তু কেউ ক্ষমতায় থাকতে পারেনি। Bangladesh, নেপাল, এমনকি শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়াও কিন্তু থাকতে পারেনি। এবার নরেন্দ্র মোদীও পালাতে বাধ্য হয়েছে বলে জানা গিয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, বিস্তারিত তথ্য পেয়েছেন। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।